নমস্কার, এই ভিডিওতে আমরা দেখব 2026 সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট আছে সেই ভোটে উত্তরবঙ্গের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা মালদহ জেলাতে যে 12টি আসন আছে সেই আসনগুলিতে কোন রাজনৈতিক দল জিততে পারে। প্রথম আসন হাবিবপুর, এই আসনটি সম্ভাব্য জয়ী দল বিজেপি। গাজল, এই কেন্দ্র থেকেও বিজেপি সম্ভাব্য জয়ী দল। চাঁচল, এই আসনটি তৃণমূলের খাতাতে যেতে পারে। হরিশ্চন্দ্রপুর, এই আসন থেকে অন্যান্যরা জিততে পারে। মালতীপুর, এই কেন্দ্রটি তৃণমূলের ঝুলিতে যেতে পারে। রতুয়া, এই আসনটি অন্যান্যদের খাতায় যেতে পারে। মানিকচক, এখান থেকে বিজেপি জিততে পারে। মালদা, এই আসনটি বিজেপির ঝুলিতে যেতে পারে। ইংরেজবাজার, এই আসনটি থেকেও বিজেপি সম্ভাব্য জয়ী দল হতে পারে। মোথাবাড়ি, এই আসনটি অন্যান্যরা জিততে পারে। সুজাপুর, এই কেন্দ্র থেকে কংগ্রেস জিততে পারে। বৈষ্ণবনগর, এই আসনটি বিজেপি জিততে পারে। অতএব যেটা দেখা যাচ্ছে, মালদহ জেলাতে যে 12টি আসন আছে তার মধ্যে তৃণমূল 2টি আসন পেতে পারে, বিজেপি 6টি আসন পেতে পারে, কংগ্রেস 1টি আসন পেতে পারে, অন্যান্যরা 3টি আসন এই মালদহ জেলা থেকে পেতে পারে।